বেগ শেখ হাসি না পরমের কাপড়টা লয়ে কোনোমতে একটা কাপড় লইতে পারে না ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিছে এক কাপড়ে থাকল লাগতো আল্লাহর বিচার বড় কঠিন বিচার আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর বিচার আমাদের লাখ লাখ ভাইয়ের উপরে যে নির্যাতন পনেরো বছরে হয়েছে আল্লাহ সাক্ষী আজকে লাশের হিসাব নেয় মন্ত্রীরা গুম করার নির্দেশ দেয় মন্ত্রীরা খুন করার নির্দেশ দেয় আমার বোনের কাছ থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায় আমার ভাইয়ের কাছ থেকে আমার বাবাকে আমার চাচাকে তারা গুম করে এখন আদালতে যাইতে পারে না বেদি থাকে কোরআনে আল্লাহ পাক বলেন আমি যাকে ইচ্ছা সম্মান দান করি যাকে ইচ্ছা আমি বেজ্জত করি বেজ্জতি কত প্রকার ও কি কি এইবার হাসিনা তুমি টের পাইছো আমনার সকলের প্রাণের নেতা আমাদের নয়নের মনি আমাদের উপনেত্রী বেগম খালেদা জিয়াকে বছর বয়সে হাসিরা তুমি জেল খাটাইছো মিথ্যা মামলায় আমাদের মাকে তুমি বাড়ি ছাড়া করছো ঠিকানা ছাড়া করছো হাসিনা বাংলাদেশের মাটিতে তোমার আর জায়গা হবে ছিয়াত্তর বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি না হয় আমাদের মা কে ঠিকানা ছাড়া করেছে যে এই মহিলা বাংলাদেশের মাটি দেশে ফিরতে পারবে না আমরা তার সমুচিত জবাব দেবো ইনশাল্লাহ